আসসালামু আলাইকুম হাসান ভাই, আপনার সামনে এগুলো কি রাখছেন? এগুলো লম্বা লম্বা কি জিনিস এগুলো? এগুলো
এগুলো হলো আপনার মিনি আয়রন রিমুভার প্লান্ট বলা হয় এগুলা, মানে এগুলো বাসা বাড়িতে ব্যবহার করা হয়, যেমন ওয়াশরুম আপনার হলে কিচেনে, তারপর হলে আপনার হলে ঝর্ণার মধ্যে ব্যবহার করা হয় এই হাউজিং দিয়ে। এটা ছোট মিনি, আপনার মিনি আয়রন রিমুভার প্লান্ট বলা হয়, সিঙ্গেল
সিঙ্গেল ওয়াটার পিউরিফাই মেশিন,
মানে আয়রনের জন্য। এটা যেখানে আপনার পানি দূষিত আছে, যেখানে পানির পোকামাকড় আছে পানির মধ্যে, এখানে এগুলো ব্যবহার করা হয়। ওয়াশরুমে আপনার হলে ওয়াশরুমে ব্যবহার করা হয়, ঝর্ণার মধ্যে ব্যবহার করা হয়, আপনার কিচেন রুমে ব্যবহার হয়, ব্যবহার করতে পারবে। এটা হলে আপনার পানি পরিষ্কার আসবে, এই ফিপিটার সাহায্যে আপনার হলে পানিটা পরিষ্কার আসবে।
পরিষ্কার আসবে। এইটা কি ভিতরে আপনি এই ভিতরে কি দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ফিপি filter বলা হয় এটাকে,
এটা কি জিনিস? এটা পিপি filter, ফিল্টারটা এই মেশিনের ভিতরে আছে নাকি?
মেশিনের ভিতরে আছে। হ্যাঁ,
ভিতরে আছে। এটার মধ্যে পানি নর্মাল একটা যেটা
পানি ময়লা হলে ময়লা মুক্ত করবে, ময়লা মুক্ত করবে, আয়রন মুক্ত করবে, আপনি পোকা মুক্ত করবে।
ময়লা পরিষ্কার হবে, আয়রন মুক্ত করবে।
এটা ফার্স্ট স্টেজে এটা পরিষ্কার করবে।
মানে ফার্স্ট স্টেজে এটা পরিষ্কার করবেন, এটা পরিষ্কার করবেন।
এটা আপনারা, এটা হলো ওয়াশরুমে লাগানোর জন্য, আর এটা হলো আপনার হলে ফ্যাবের একেবারে মেন লাইনে লাগাতে পারবে। এটা আরো বড় ছাদের উপরে, যাদের ফ্যামিলি বড় তারা এটা ইয়ের মধ্যে লাগাতে পারবে আর কি, ছাদের উপর।
মোট কথা হচ্ছে এটা একদম ছোট ফ্যামিলির জন্য, আর এটা একটু বড়, তার চেয়ে বড়
এটা হলো সিঙ্গেল ফ্যামিলির জন্য, শুধু একটা ওয়াশরুমের জন্য।
সিঙ্গেল ফ্যামিলির জন্য, একটা অপশনের জন্য,
আর এটা হলো আপনার হলে একটা ইউনিটের জন্য, আর এটা হলো পুরো আপনার একটা বিল্ডিং এর জন্য।
ইউনিট
বিল্ডিং মানে যাদের পুরো একটা ফ্যামিলি আছে 10-20 জন একটা ফ্যামিলি, এদের জন্য।
বিল্ডিং এর জন্য।
ঠিক আছে,
আমি মনে করি হাসান ভাই এই প্রোডাক্টটা তো খুবই দরকার, কারণ হচ্ছে যে আপনি যেটা বললেন যে একটু আধটু পানিতে সমস্যা নাই, এরকম পানি আসলে কোথাও আয়রন ছাড়া পানি নাই কোথাও, যেখানেও আয়রনটা যদি দূর করতে চান তাহলে এটা প্রাইসটা একটু ধারণা দেন দর্শকদের।
আয়রন ছাড়া কোনো পানি নেই। এগুলো প্রাইস পড়বে হলো আপনার হলে আমাদের শুধু হাউজিং, এগুলো প্রাইস পড়বে আপনার 750 টাকা, অনলি 750 টাকা পড়বে।
750 টাকা। এটা যে কিনবে সে নিজে সেট করতে পারে, জাস্ট কলের সাথে এটা সেট করে।
হ্যাঁ, এটা যে কিন্তু উনি সেট করতে পারবে, যদি উনি যদি না পারে তাহলে আপনার হলে যারা ফ্যাক্টরি মিস্ত্রি আছে ওনারা সেটিং করতে পারবে। এই আর
হ্যাঁ, এটা খুব একটা কাজ না, জাস্ট এই ফিল্টারটা ভিতরে, এই ফিল্টারটা এর ভিতরে যাবে নাকি?
হ্যাঁ, সেটা ভিতর, হ্যাঁ ভিতরে যাবে,
দেখি একটু ফিল্টারটা দেখি কিভাবে আপনি ভিতরে ঢুকান, দেখি একটু।
এটা ভিতরে এইভাবে যাবে আপনার ইজি।
একদম ইজি ইজি একদম।
হ্যাঁ,
হ্যাঁ, পেস, ওখানে পেস কাটা আছে, পেসটা খুললেই ভিতরে ঢুকা দেওয়া যাবে, এই তো।
দেখাচ্ছি আমি আপনার হলে কেমনে ঢুকানো হয়, এইভাবে ঢুকবে, হ্যাঁ ফাঁকা থাকবে, এভাবে ঢুকবে আর কি।
জি জি, খুব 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 ভিতরে ভিতরে একবারে ভিতরে ফাঁকা। হ্যাঁ জি, সুন্দর, এটা একদম প্যাসে প্যাসে এটা একদম মিলে গেছে।
এটা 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 পেছে পেছে থাকবে আপনার হলে এটা এরকম হবে আর কি।
হাসান ভাই, তো এই যে বড় যে মেশিনটা, এর মধ্যে যেটা বললেন যে একটা হাউসের জন্য এটা এনাফ, এখন এইটা যেহেতু একটা বড় মেশিন, এটা কি কোনোভাবে সেট আপ করতে হয় বা কোনো কাজ আছে এর সাথে?
না, এটা সেট আপ করতে বললে একটা আপনার ক্লাম লাগবে, এটাকে ক্লাম বলা হয়।
ক্লাম, জি
এটা এভাবে করে আপনার হলো ওয়ালে হ্যাঙ্গিং করা যাবে, ওয়ালে হ্যাঙ্গিং করে এটা লাগাতে হবে আর কি।
আচ্ছা, ইজি প্রসেস, চারটা ফুটা করে নাট দিলে, হ্যাঁ জি জি,
আপনার এটা এভাবে লাগাতে হবে আর কি।
এটা লাগানোর পরে আপনার এটা হচ্ছে যে আপনার পানি লাইনের সাথে সংযোগ করে দিলে বাস।
এটা হাফ ইঞ্চি, সরি 1 ইঞ্চি আপনার হলে হাফ না, এটা 1 ইঞ্চি হলো ইন আউট, আপনার হলে 1 ইঞ্চি পাইপ দিয়ে আপনার হলে যেভাবে মন চায় সেভাবে করতে পারবেন।
হ্যাঁ, 1 ইঞ্চি পাইপ হলো,
যদি কারো থেকে যদি আপনার 2 ইঞ্চি পাইপ থাকে তাহলে আপনার হলে একটা ইউনিয়ন লাগিয়ে দিলে আপনার হয়ে যাবে, এই আর কি।
হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা, আর এইটা কি আলাদাভাবে সেট আপ করা দরকার হয়?
এটাও একই সিস্টেমের মধ্যে আপনার সেট করতে পারবে।
এটা তো কি ক্লাম আছেন?
হ্যাঁ অবশ্যই ক্লাম আছে,
ক্লাম আছে, এইটাও সেম ভাবে ওয়ালে এটা সেট করে।
ওয়ালে সেটিং করতে পারবে।
জি
একই 1 ইঞ্চি ইন আউট, ইন আউট হলে 1 ইঞ্চি, আপনার যেভাবে মন চায়।
আচ্ছা, হ্যাঁ, এইটা মিডিয়ামটার প্রাইসটা কত আসতেছে ভাইজান?
এটার প্রাইস পড়বে হলে আপনার অনলি আপনার হলে 1250 টাকা।
1250 টাকা। আপনি সেটিং যা জিনিসপাতি আছে ভিতরে ফিল্টার সহ সব সহ।
না, শুধু এটার দাম 1250 টাকা।
তার
আর যেটা ফোম 20 ইঞ্চি, যেটা ফোম বললাম আপনাকে, এটা কোথায়
ফোমটা কত পড়বে?
ফোমটা পড়বে আপনার হলে 120 টাকা,
1250 প্লাস 120,
120 টাকা। ক্লামটা পড়বে 80 টাকা, এই আর
80 টাকা, তাহলে হচ্ছে 1300 1400 টাকার মধ্যে কমবে।
সামথিং এরকম পড়বে।
হ্যাঁ, আর এই বড়টা, সর্বোচ্চ বড়টা কত পড়ছে?
বড়টা শুধু হাউজিং এর দাম পড়বে 2600 টাকা, ক্লাম 2600 টাকা।
হাউজিং এর দাম 2600 টাকা,
ক্লামের দাম পড়বে আপনার হলে 350 টাকা, আর ফোমটার দাম পড়বে হলে আপনার 350 টাকা।
2600 3000 টাকার মধ্যে মোটামুটি 3100 টাকার মধ্যে কমপ্লিট হচ্ছে।
3100-র মধ্যে কমপ্লিট হবে। যেমন হলে এটা 350 টাকা পড়বে, এটা 350, এটা আপনার হাউজিং পড়বে 2600, এটা পড়বে আপনার হলে 350 টাকা ক্লামটা।
জি, 350, 300, 600। জি আচ্ছা,
এটা অনেক ওয়াইট এবং হাই।
জি জি, এটা অনেক হাইট, এটা যেহেতু এটা ওয়েট আছে, হ্যাঁ বোঝা যাচ্ছে।
এটা স্ক্রুপ দিয়ে লাগানো যাবে না, এটা লাগাতে হবে আপনার হলে রয়্যাল বোল্ট দিয়ে লাগাতে হবে, রয়্যাল বোল্ট দিয়ে লাগাতে হবে।
ওই স্ক্রু রয়্যাল বুল দিয়ে লাগাতে,
স্ক্রুপ দিয়ে রাখলে এটা থাকবে না, স্ট্রং ভাবে লাগাতে হবে।
স্ট্রং ভাবে লাগাতে হবে। এটার জন্য অবশ্যই দক্ষ যারা এই স্যানিটাইজেশন কাজ করে তাদের লাগবে।
অবশ্যই রয়্যাল বোল্ট লাগবে তাদের লাগবে, যারা 5 ফিটের যারা কাজ করে তারাই পারবে ইনশাল্লাহ।
দর্শক হচ্ছে যে আপনারা যে কেউ হাসান ভাইয়ের সাথে ডিরেক্টলি যোগাযোগ করে আসতে পারেন। সমস্ত অ্যাড্রেস ডেসক্রিপশন বক্সে এবং ভিডিওতে দেওয়া আছে। সরাসরি আপনারা যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা পারচেস করতে পারবেন ওয়াটার পিউরিফাই। যে কোনো ক্যাটাগরি, ছোট হলে ছোট ফ্যামিলি, বড় ফ্যামিলি হলে বড় ফ্যামিলির জন্য আছে। এখান থেকে আরো অসংখ্য ফিল্টার আছে, এখান থেকে সবসময় আপনারা ফিল্টার ক্রয় করতে পারবেন। ঠিক আছে হাসান ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।